আছে সেই শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট করা লোকজন বাংলাদেশের প্রশাসন যন্ত্রে এখনো আসীন রয়ে এই বাংলাদেশে আওয়ামী পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে মনে হচ্ছে আমরা এই রকমের ঘৃণ প্রচেষ্টাকে প্রতিহত করব জনতাকে সাথে নিয়ে রাজপথে প্রতিহত করব দিল্লির ষড়যন্ত্র এই বাংলাদেশ বাস্তবায়ন করতে দেওয়া হবে না মুজিবাদ মুর্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ

পাচ্ছি চোদ্দ চোদ্দ দলীয় জোট সঙ্গে ওই নিষিদ্ধ আওয়ামী লীগের দোষার জাতীয় পার্টিকে আবার বিরোধী দল বাড়ানোর জন্য রাজনীতিতে প্রাসঙ্গিক করার জন্য দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করা হচ্ছে আমরা দেখেছি যে জিএম কাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা জেলে থাকার কথা ছিল

দেখতে গিয়েছিলাম সেখানে সেখানে গিয়ে দেখি বিগত সাত বছরে তার যে সংগ্রাম বারংবার দিনে হামলার শিকার হয়েছেন কিন্তু এতটা রক্ত তো বাবল হননি এই

ষড়যন্ত্র আমরা মানি না বন্ধুগণ এই হামলার বিচার করতে হবে এবং জাতীয় পার্টি সহ এই যে মুক্তিযুদ্ধ একাত্তর এর হচ্ছে যে পান্না সাহেব কিছুদিন পর পর লতিফ সিদ্দিক সাহেব যাদেরকে দিয়ে আওয়ামী রিফাইন করতে চেষ্টা করা হয় এই সব রিফাইন আওয়ামী আমরা হচ্ছে কখনোই মেনে নেব না এই হামলার বিচার চাই ইনকিলাব জিন্দাবাদ এই পর্যায়ে আপনাদের মাঝে অতি সংখ্যা বক্তব্য রাখবেন